এটা কি?
আমাদের রাত জেগে কাজ করতে হয়।
এটা কি গাঁজা খেলে কি রাত জেগে কাজ?
গাঁজা খালি কি রাত জেগে কাজ করা লাগে? কি এটা?
হ্যাঁ, নাম বলো।
আমার নাম শিলু স্যার, মোহাম্মদ শিলু।
একটু কাইন্ডলি একটু সাইডে দাঁড়ান।
ব্যাগ আমাদের। বাবা আসো। চাবি লাগবে স্যার। খোলে না, খোলে না, চাবিটা খোলে না। মানে এখানে স্টার্ট দিতে হবে। বলে তো এই চাবিটা পিছনে।
এখানে বেরো, এখানে বেরো, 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 বেরো।
আপনার গাড়িতে?
এই তিনটাই বাইরে, বাইরে, বাইরে। বাইরে।
কতগুলো সাউন্ড বক্স আছে দেখছো?
সাউন্ড বক্স।
এখানে গান শুনে তুমি?
এমনি গান শুনি।
হ্যাঁ, গাড়ির মধ্যে গান শোনোস না?
ওগুলো নষ্ট স্যার, ওটা।
ওগুলো নষ্ট হয়ে যায়। মানে দুটা নষ্ট তো, এই জন্য বাজে না।
স্যার, স্যার, এক মিনিট স্যার, এই দরজাটা খুলে আমি এই পেজ এটা।
ওটা ওই যে আপনার লিভার, লিভার।
কাট করে দাও। হ্যাঁ, ক্যামেরা শুনো। এই তিনটার সামনে দাঁড়া করো। কি দৌড়ছ রে ভাই? তিনটা দাঁড়া, সামনে দাঁড়া।
কোথায় যাবো স্যার?
কই থেকে কিনছিস এগুলো?
পর্যটন থেকে স্যার।
হ্যাঁ?
পর্যটন।
কই থেকে?
পর্যটন থেকে।
পর্যটন থেকে? এটা নিয়ে এসে ড্রাইভিং করতেছিস কেন? এটা খাইছিস কত? ওখানে খাইছিস কত? কতটুকু খাইছিস?
ওখানে বেশি খাইনি।
হ্যাঁ?
ওখানে বেশি খাইনি।
এটা ক্যারি করতেছিস কেন? লাইসেন্স আছে?
না স্যার।
তাহলে?
স্যার, হ্যাঁ, এটা অপরাধ স্যার।
অপরাধ? ঠিক আছে।
হ্যাঁ, নাম বলো।
আমার নাম শিলু স্যার, মোহাম্মদ শিলু।
ফেসটা বোঝা যায়।
পিতার নাম বলো।
পিতা আলহাজ ফজলু সর্দার।
এটাই যেন শেষ হয়। এটাই প্রথম, এটাই শেষ জন্য হয় স্যার।
কত?
আল্লাহর কাছে বলতেছি এটাই যেন শেষ হয়।
তাই?
জি স্যার, আজকে যেন শেষ হয়।
ঠিক আছে, এইটা এই যে ধরো তো। আর গাড়িতে যে এগুলো লাগানো কেন? ঠিক আছে, এই গাড়ি কার? হ্যাঁ,
যাও যাও, স্যারের সাথে যাও।
গাড়ি স্টার্ট দাও তো, স্টার্ট দাও।
পুলিশ। চাবি পিছনে, চাবি পিছনে, পিছনে আছে।
সামনে নিয়ে যান, সামনে নিয়ে।
কিন্তু তোমরা এই যে অনেক ডাক্তার আছে না, এটা কি?
এটা কি?
এটা স্যার
এটা কি?
কি এটা?
আমাদের রাত জেগে কাজ করতে হয়েছে স্যার।
এটা কি গাঁজা খেলে কি রাত জেগে কাজ করতে হয়?
হ্যাঁ, গাঁজা খালি কি রাত জেগে কাজ করা লাগে? কি এটা? তুমি যে মেডিকেল স্টুডেন্ট, আমি জানলাম ইন্টার্নি করছো, তাইলে কি তুমি গাঁজা খাবা?
না, এটা তো আমরা স্যার প্রতিদিন খাই না, যেদিন রেগুলার হচ্ছে রাত্রেবেলা হচ্ছে যেদিন ডিউটি থাকি এদিন
হ্যাঁ, সেদিন গাঁজা খাওয়া লাগে। মানে তোমরা যে ইন্টার্নি করছো সবাই কি গাঁজা খায় রাতে?
গাঁজা খাইতে হয় না স্যার।
যেদিন পরীক্ষা থাকে কিংবা রাত জেগে পড়া লাগে,
পরীক্ষা থাকে না আমাদের, হচ্ছে পড়তে হয় স্যার।
পড়তে হয়, কিন্তু গাঁজা খেয়ে পড়তে হয়
গাঁজা খেয়ে পড়তে হয় না স্যার, শরীর।
তাইলে?